বয়কট করুন। ভারতীয় আগ্রাসন চলতে দেব না, দেব না, দেব না। এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি ঘরে ঘরে, এক হাদি লোকান্তরে, হাদি ভাই ভয় নয়, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের ইনসাফের স্লোগান যেটা ছিল সেটা আমরা দিব। এই স্লোগান কোন দলের না, কোন ব্যক্তির না। যারা স্লোগানকে কুক্ষিগত করতে চায় আমরা তাদেরকে বলবো, এই স্লোগান জনতার স্লোগান, ইনসাফের স্লোগান। আমরা সবাই সমস্যার স্লোগান ধরবো। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ইনকিলাব, ইনকিলাব!
আল্লাহ,
আল্লাহু আকবার!
আল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আল্লাহ, আল্লাহ তোমার কাছে বাংলাদেশ চাইছিল আল্লাহ।
আমরা সবাই হাদি হব।
আল্লাহ এই ভূখণ্ডের মানুষ তোমার কাছে চাইছিল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ এই ভূখণ্ডের মানুষ তোমার কাছে চাইছিল। আল্লাহ এই ছোট্ট একটা ভূখণ্ড আল্লাহ, তিন দিক থেকে বড় একটা ইসরায়েল ঘিরে রাখছে আল্লাহ। তোমার কাছে ভিক্ষা চাইছিলাম আল্লাহ। আল্লাহ তুমি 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 নিশ্চয় উত্তম পরিকল্পনাকারী, এর বদলা তুমি নেবে, এই বদলা তুমি নেবে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! তাকবীর! আল্লাহু আকবার! এই হাদী ভাই মরল কেন?
কথা
প্রশাসন জবাব দে! হাদী ভাই মরল কেন?
আজকে
প্রশাসন জবাব দে! প্রশাসন জবাব দে! হাদী ভাই মরল কেন?
আসলে কথা বলার মতো অবস্থা নাই, আমাদের কলিজা ছিঁড়ে যাচ্ছে। আজকে আসলে আমাদের যে কথা, সেই কথা আসলে আমাদের মুখ দিয়ে নাই, অন্তর থেকে বেরোচ্ছে। আমাদের সবচাইতে বড় দুঃখ, আমাদের ভাই এমন দেশে শহীদ হয়েছে যেই দেশটাকে স্বাধীন করার জন্য অলরেডি 2000 মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। 2000 মানুষ জীবন দেওয়ার পরেও আমরা কেন আমার ভাইয়ের নিরাপত্তা নিশ্চিত করতে পারি নাই? 2000 মানুষ জীবন দেওয়ার পরেও কেন স্বাধীন দেশে একটা মানুষকে জুলাই যোদ্ধাকে গুলি খেয়ে মরতে হয়?
আমাদের কলেজা ছিঁড়ে যাচ্ছে। হাদী ভাই যখন থেকে লাইফে থ্রেট পাচ্ছিল, উনি বারবার জানিয়েছেন আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, কিন্তু এই ব্যর্থ রাষ্ট্র, এই সুশীল ইন্টারিম কোনো ব্যবস্থা নেয় নাই। আপনারা দেখেছেন হাদী ভাই বারবার ফেসবুকে পোস্ট করতেন, বক্তব্যের মধ্যে বলতেন, সংবাদ সম্মেলন করে বলতেন, তাকে যারা যারা থ্রেট দিচ্ছে সবকিছু প্রকাশ করেছেন, তারপরেও কোনো ব্যবস্থা নেয় নাই। আপনারা জানেন যে ঘাতক, সেই ঘাতক কিন্তু এর আগেও গ্রেফতার হয়েছিল। একবার গ্রেফতার হওয়ার মানে সে অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছিল। সে অস্ত্র মামলায় গ্রেফতার হওয়ার মানে হচ্ছে তার সমস্ত তথ্য পুলিশের কাছে আগে থেকেই আছে। তো এরকম একটা মানুষ যে কিনা আগেই অস্ত্র মামলায় গ্রেফতার হয়েছিল, যেখানে একজন প্রফেশনাল শুটার, এটা পুলিশ জানে, জানার পরেও হাদী ভাইয়ের পাশে দিনের পর দিন ঘুরেছে, কিন্তু পুলিশ তাকে সতর্ক করে নাই। আমাদের দুঃখ লাগে, পুলিশ জানতো যে এরকম একটা শুটার হাদির পাশে ঘুরতেছে, কোন অবস্থায়, যে অবস্থায় হাদি অলরেডি লাইফে থ্রেট পাচ্ছে, তার মানে যে কোনো সময় ওখানে ঘটনা ঘটতে পারে। পুলিশ জানতো, আইন শৃঙ্খলা বাহিনী জানতো, অবশ্যই জানতো। আমরা দেখেছি বিগত সময়ে কোন চিপায় গিয়া বিএনপি জামাত প্রোগ্রাম করতো, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সবকিছু জানতো। তাহলে আজকে কি জানতো না? কোন চিপায় গিয়ে প্রোগ্রাম করতো বিএনপি জামাত, 3 দিন আগে খবর চলে যায় গোয়েন্দা সংস্থার কাছে। তাহলে তারা কি জানতো না এই গোয়েন্দা সংস্থা? যদি না জানে তাহলে বেতন দিয়ে গোয়েন্দা পয়সা আমাদের লাভ কি? যদি জানার পরেও আমাদেরকে না সহযোগিতা করতে এই গোয়েন্দা সংস্থা লাভ কি আমাদের? এই গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই কি আমাদের নাকি ভারতের? আমাদের প্রশ্ন জাগে ভাই। এরা আমাদের খায়, আমাদের ট্যাক্সের টাকায় চলে, কিন্তু এজেন্ডা সার্ভ করে ভারতের। এবং এদেরকে যারা আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, যারা হচ্ছে এই গোয়েন্দা বাহিনী নিয়ন্ত্রণ করে, যাদের নিয়ন্ত্রণ করার কথা রাষ্ট্রযন্ত্র ইন্টারিম, হাদী ভাইয়ের হত্যার পেছনে প্রত্যেকে দায়ী, প্রত্যেকে দায়ী। একই সাথে আমরাও দায়ী, কারণ আমরা দিনের পর দিন সুশীল বয়ান উৎপাদন করছি। আমার দেশের সুশীল শুয়োরের বাচ্চারা টকশোতে গিয়ে আমাদেরকে হত্যাযোগ্য করে তুলছে। এই সুশীল শুয়োরের বাচ্চারা আমাদেরকে হত্যাযোগ্য করে তুলছে বলে আজকে আমাদের দিকে চোখ তুলে তাকাতে সাহস পায়। আজকে হাদী ভাই, কালকে আমি, পরদিন অন্য কেউ, এভাবে করে এই জুলাই যোদ্ধারা জীবন দিয়ে যাবে। আর যাদের রক্তের উপরে এই অসভ্য সুশীল ইন্টারিম গঠিত হয়েছে, তারা আগে এখনো মসনদেই বসে থাকবে, তাদের কিছু আসা যায় না। আপনারা জানেন আমরা ডাকসুর পক্ষ থেকে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তার কাছে গিয়েছিলাম, তাকে আমরা গিয়েছি, ভাই আপনি কি জানেন আমাদের লাইফে থ্রেট আছে, আমাদের সবাইকে হুমকি দেওয়া হয়। সে বলেছে নিরাপত্তা যার যার নিরাপত্তা তার তার কাছে। চিন্তা করতে পারেন, সে সরকারের বেতন খেয়ে সে সবসময় পুলিশের প্রোটোকলে থাকে, তার তো নিরাপত্তা নিয়ে চিন্তা নাই। কিন্তু আমরা তো মাটির মানুষ, আমাদেরকে মানুষের কাছে যাইতে হয়, কথা বলতে, আমাদের সময় চলতে হয়, আমাদের নিরাপত্তা দায়িত্ব কে নিবে?
আপনারা চিন্তা করতে পারেন যে একটা মানুষ যে কিনা আগে থেকেই অস্ত্র মামলার আসামি, পুলিশের কাছে পর্যাপ্ত তথ্য আছে, তারপরেও এরকম একটা মানুষ হাদির পাশে ঘুরতে দিনের পর দিনে কোন অবস্থায় যখন হচ্ছে হাদি অলরেডি লাইফের থ্রেট পাচ্ছে, কিন্তু তারপরেও গোয়েন্দা সংস্থা তাকে কোনো সহযোগিতা করে নাই, সতর্ক করে নাই। এবং আপনারা চিন্তা করেন, একজন এমপি প্রার্থী তাকে গুলি করে আসামি পালিয়ে যায় বাংলাদেশ থেকে। চিন্তা করা যায়, এই আসামি যে পালিয়ে গিয়েছে রাষ্ট্রযন্ত্রের হেল্প ছাড়া, এজেন্সির হেল্প ছাড়া কি পালাইতে পারে আপনাদের মনে হয়? এই প্রত্যেকটার পেছনে রাষ্ট্রযন্ত্র দায়ী, এই প্রত্যেকটার পেছনে আমার দেশের ট্যাক্সের টাকায় চলা গোয়েন্দা সংস্থা দায়ী। প্রত্যেককে বিচার আওতায় নিয়ে আসতে হবে। আজকে আমরা কথা বলতে আসি নাই, আজকে আমরা শপথ নিব। আমাদের ভাই যেই কারণে জীবন দিয়েছে সেই উদ্দেশ্য বাস্তবায়ন আমরাই করবো ইনশাআল্লাহ। আমাদের ভাইয়ের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সমাপ্ত করার দায়িত্ব আমাদের। আমাদের ভাই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সেই লড়াই আজ থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের। আমাদের ভাই যে সুশীলতার বিরুদ্ধে কথা বলেছে, যে কালচারাল হেজেমনি ছিন্ন করার কথা বলেছে, হাদি ভাইয়ের সমাপ্ত অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করবো ইনশাআল্লাহ। সেই কাজ আমাদের সমাপ্ত করতে হবে। এবং একই সাথে হাদি ভাই যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতেন, সেই স্বপ্ন আমাদের হাত দিয়ে বাস্তবায়ন করতে হবে। আজকে এক হাদি রক্ত দিয়ে প্রমাণ করে গিয়েছে হাদিরা মরে যায় না, এক হাদির রক্ত থেকে লক্ষ হাদি জন্মায়। আমরা কি হাদি হতে পারবো? আমরা কি হাদি হতে পারবো? আজকে হাদি ভাইয়ের শাহাদাত দিনে আমরা খবর নিব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। ভারতীয় আধিপত্যবাদের কলেজে আমরা চিরে ফেলবো ইনশাআল্লাহ। আমার দেশের মাটি নিয়ে ছিনিমিনি করবেন, আমার দেশের বাতাস নিয়ে ছিনিমিনি করবেন, আমার দেশের পানি নিয়ে ছিনিমিনি করবেন, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবেন, সে চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। এই শিক্ষা আমরা হাদি ভাইয়ের থেকে পেয়েছি। হাদি ভাইয়ের জীবন দেওয়ার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে এইটা একটা যুদ্ধ, এইটা একটা যুদ্ধ, যে যুদ্ধে আমাদের পাশে এশিয়ার বিশ্বরা ভারত, আর আমরা এই পাশে কিছু মুসলিম জনপদ। ইনশাআল্লাহ মুসলমানরা দমে যায় না, মুসলমানের রক্ত দিয়ে দমে যায় না, জীবন দিয়ে দমে যায় না। হাদি ভাইয়ের রেখে অসমাপ্ত কাজ সমাপ্ত করবো ইনশাআল্লাহ। আমরা সবাই হাদি হবো ইনশাআল্লাহ।
যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব। আল্লাহু আকবার,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভারতীয় আগ্রাসন
ভেঙে দাও, উড়িয়ে দাও,
ভারতীয় আগ্রাসন আমরা সবাই হাদি হব,
ভেঙে দাও, উড়িয়ে দাও। যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব, ইনকিলাব ইনকিলাব,
যুগে যুগে লড়ে যাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, টিএসসি থেকে সংযুক্ত ছিলাম, বাংলাদেশ টাইমস থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। না ফেরার দেশে চলে গেছেন ওসমান হাদি। তিনি ইনকিলাব মঞ্চের যে ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, সেই পেজের মাধ্যমে কিন্তু 9:45টার দিকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেই ক্ষেত্রেই কিন্তু উত্তাল হয়েছে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি এলাকা রয়েছে, সেইখান থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে অংশ নিচ্ছে। হাদী হত্যার বিচারের জন্য কিন্তু তারা এখানে একত্রিত হচ্ছে। দর্শক, না ফেরার দেশে শরীফ ওসমান বিন হাদি, ইনকিলাব মঞ্চের ওসমান হাদি না ফেরার দেশে কিন্তু চলে গেছেন।